নমস্কার, ভাস্বতীর আড্ডাখানায় সবাইকে সুস্বাগতম। সবাই নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজকের রেসিপি চিলি চিকেন। প্রথমেই দেখলেন 500 মতো বোনলেস চিকেনকে ভালো করে ধুয়ে নিয়ে তার মধ্যে একটা ডিম, 1 চামচ ভিনিগার, পরিমাণ মতো নুন, 1 চামচ সয়া সস, 1 চামচ আদা বাটা, 1 চামচের একটু কম রসুন বাটা, পরিমাণ মতো ময়দা, পরিমাণ মতো কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মাখতে হবে। এই মাখার দায়িত্বটা আমার পুত্রই নিল। ও রান্না বান্না করতে বা হেল্প করতে রান্নাবান্নায় ও খুব ভালোবাসে। এই যেমন কিন্তু সেগুলো ওর পছন্দের রান্না হতে হবে। যেমন ধরুন ফ্রাইড রাইস, চিলি চিকেন, একটু ম্যাগি, একটু চাউমিন। সবজিগুলো চাউমিনের কেটে দিতে বললে নাইফে করে ও ভালো কাটতেও পারে। তো একটু ভাজাভুজি হলো, পকোড়া, পাঁপড়, এগুলোতে ঠিক মায়ের পাশে এসে খুন্তিটা নাড়তেও ও ভালোবাসে। আসলে পছন্দের খাবার রান্না হলেই ঠিক মায়ের কাছে চলে আসে। সর্বোপরি ওর রান্নাটাতে যে খুব ইন্টারেস্ট এটা বোঝা যায়। যাই হোক, গোলমরিচটা দিতে ভুলে গেছিলাম। গোলমরিচ গুঁড়োটা দিয়ে এটা ভালো করে মেখে নিয়ে 1 ঘন্টা মতো ম্যারিনেট করতে দিলে খুব ভালো হয়। আমি আধ ঘন্টা রেখেছিলাম। তারপর কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে তেলটা যে গরম হয়ে গেল, চিকেনের টুকরোগুলো একটা একটা করে দিয়ে ভালো করে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিতে হবে। এই ভাজা পকোড়াগুলো আলু সিদ্ধ ভাতের সাথে খুব ভালো যায় জানেন। আবার একটু ডাল যদি হয় তাতে, বা শুধু সস দিয়েও খেতে খুব ভালো লাগে। বেশ কিছুদিন ধরে আপনাদেরকে নিরামিষ রান্নাই দেখিয়ে যাচ্ছি, ডাল, বিভিন্ন রকম সবজিপাতি রান্না, খিচুড়ি। কিন্তু আমার মনে হলো একটু স্বাদ বদলের দরকার আপনাদেরও এবং আমারও। ওই জন্যই আর কি এই পদটা দেখানো। যদিও এটা সর্বজন বিদিত, সবার পরিচিত, কিন্তু তবুও নিজে যখন বানালাম একটু ঘরোয়া পদ্ধতিতে নিজের মতো করে, নিজের মতো ঠিক নয়, আমি আসলে রান্নাবান্না দেখতে খুব ভালোবাসি। বিভিন্ন ইউটিউব চ্যানেলে বিভিন্ন জায়গায় রান্নাবান্না দেখি। আমার খুব প্রাণের জিনিস রান্না এবং গান, এই দুটোই আমার খুব ভালো লাগে এগুলো করতে। জানি না কতটা করতে পারি, কিন্তু আমার খুব পছন্দের জিনিস এই দুটোই। তাই আর কি বিভিন্ন চ্যানেল ঘুরে এখান ওখান থেকে একটু করে জানি এবং সেটা শিখে নিয়ে আপনাদেরকে একটু দেখাই। আমার পেজেও একটু তোলা থাকে, এই আর কি। যাই হোক, তো তারপরে ওই পকোড়াগুলোকে তুলে নিয়ে তার মধ্যে কিউব করে কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকামের টুকরো দিয়ে আর ঝিরঝির করে আদা, রসুন আর কাঁচা লঙ্কা কেটে নিয়ে দিয়ে নুন, হলুদ, গোলমরিচ গুঁড়ো, চিলি ফ্লেক্স আর চিনি দিয়ে নাড়াচাড়া করে নিয়ে একটা সসের মিশ্রণ বানিয়েছিলাম। Soya sauce, green chilli, red chilli আর টমেটো কেচাপ দিয়ে জল দিয়ে একটা সস বানিয়েছিলাম। আর কর্নফ্লাওয়ারটা গুলে নিয়ে দিয়ে যখন ফুটে উঠলো চিকেনের টুকরোগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। তারপর দু চারবার ফুটে গেলে নামিয়ে নিলে, চিকেনের টুকরোগুলো দিয়ে দু চারবার ফুটে নামিয়ে নিলেই রেডি। আমি একটু ঢাকা দিয়েছিলাম ভালো করে সুসিদ্ধ হওয়ার জন্য। যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইবের অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্যের জন্য তো বটেই, নিজের জন্য ভালো ভালো রান্না করুন, নিজেকে ভালো রাখুন।